তারিখটা আঠেরোশো বাষট্টি সালের তেইশে মার্চ, মানে রবীন্দ্রনাথ ঠাকুর তখন নেহাতি দশ মাসের শিশু। সেদিন হিন্দু পেট্রিয়ট কাগজে লেখা বেরোলো যে প্রথম ভারতীয় হিসেবে দুই বাঙালি জাহাজে চড়ে বিলেতে যাচ্ছেন সিভিল সার্ভিস পরীক্ষা দিতে। এরা দুজনেই সম্ভ্রান্ত পরিবারের সদস্য। প্রথমজন হলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের নাতি সত্যেন্দ্রনাথ ঠাকুর, আর দ্বিতীয়জন বাবু রামলোচন ঘোষের পুত্র মনমোহন ঘোষ। সেকালে কোনো এক ভারতীয়ের পক্ষে বিলেত যাওয়ার প্রতিকূলতা যে কি ছিল আজ আমরা কেউ কল্পনাই করতে পারবো না। আমি কেবল মাসের পর মাস জাহাজ যাত্রার কথাই বলছি না, সেসব তো আছেই, কিন্তু সেকালে কোনো হিন্দুর ছেলে বিলেত গেলেই কেলেঙ্কারি। কলকাতার তৎকালীন রক্ষণশীল সমাজ তাদেরকে এক ঘরে করে দিত, আর এইসব কাটিয়ে বিলেত গিয়ে পৌঁছলে সম্মুখীন হতে হতো বর্ণবিদ্বেষের। এই সমস্ত প্রতিকূলতা পেরিয়ে এই দুই বাঙালি গেল সেকালের সবচেয়ে কঠিন পরীক্ষা দিতে। আজ আমরা সকলেই জানি যে সত্যেন্দ্রনাথ ঠাকুর সেই পরীক্ষায় কৃতকার্য হয়ে হয়ে উঠেছিলেন প্রথম ভারতীয় আইসিএস। কিন্তু মনমোহন ঘোষ, তিনি দুবার পরীক্ষায় বিফল হয়ে বেছে নিয়েছিলেন ওকালতির পেশা, হয়ে উঠেছিলেন প্রথম ভারতীয় ব্যারিস্টার, জড়িয়ে পড়েছিলেন নারী শিক্ষাক্ষেত্রে। তার বাড়ি আজ কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল। কিন্তু বলুন দেখি সত্যেন্দ্রনাথ ঠাকুরের বাড়িটা কি হলো? সেই বাড়িটা কিন্তু আজও রয়েছে গুরু সদয় রোডে। এই উত্তর যদি জানা থাকে লিখে জানান কমেন্ট সেকশনে।